বিষয় হচ্ছে আসছি গুলিস্তান, দেখি টাকা কিনতে পারি কিনা। 5 টাকা, 5 টাকার, 5 টাকার নোট নাই? 5, 5। কত? 100?
500 টাকা, 750 টাকা।
500 কত?
500 টাকা, 750 টাকা।
এই এত বেশি কেন? ইস। অনেক বেশি। এটা 5 টাকা, 5 টাকার নোট, 5 টাকার নোট এখানে। কাকা, 100 কত?
500 নেবেন? 500 আপনার দাম হইলো 800 টাকা।
হায় হায়, এত দাম কেন? টাকা নেওয়া হলো না। 500 টাকা যদি 750 টাকা হয়, তাহলে কিভাবে নেওয়া যায়? 200 টাকা দাম বেশি। 500 টাকা নিতে চাইলাম, 750 টাকা। মামা, একটু বেরোই, বেরোই মামা। 500 টাকা 750, এটা কি মানা যায়? 50 টাকা বেশি চাইতো, তাইলে ঠিক ছিল, কিন্তু আসলে 750 মানে 250 টাকা বেশি, এটা আসলে কোনোভাবে মানতে পারলাম না। এক জায়গায় গেল 750, এক জায়গায় 800। ভাবলাম যে ঈদের সময় বাচ্চা কাচ্চাদেরকে নতুন টাকা দিব, টাকা নিব কিন্তু ব্যাংক থেকে, এইভাবে নিব না। 250 টাকা বেশি, এটা আসলে কিভাবে সম্ভব?